নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই মুহূর্তে যদি তুমি এই কথাগুলো শুনে থাকো, তাহলে বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কারণ মানুষ ঠিক তখনই অনুপ্রেরণা খোঁজে যখন ভেতরে ভেতরে সে ভেঙে পড়তে শুরু করে। বন্ধুরা, আজকের এই জীবন বদলকারী উপস্থাপনাটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এর প্রতিটি কথা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মাঝপথে ছেড়ে গেলে হয়তো তুমি সেই গুরুত্বপূর্ণ বার্তাটি হারিয়ে ফেলবে যা তোমার আজ সবথেকে বেশি প্রয়োজন। স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল EduVibe স্টুডিওতে, যেখানে আমরা কথা বলি সেই সব সত্য নিয়ে যেগুলো বইয়ে লেখা থাকে না, কিন্তু জীবন বারবার শেখায়। শোনো, আজকের বিষয় তুমি পারো, এই বিশ্বাসটাই যথেষ্ট। পৃথিবীতে সবথেকে বড় শক্তি কোনো অস্ত্র বা টাকা নয়, সবথেকে বড় শক্তি হল নিজের ওপর নিজের বিশ্বাস। যখন চারপাশের সবাই তোমার বিরুদ্ধে কথা বলবে, যখন পরিস্থিতি তোমাকে বারবার নিচে নামাতে চাইবে, তখন শুধু একটা কথাই তোমাকে বাঁচিয়ে রাখবে, আমি পারি। এই একটা বাক্য তোমার ভেতরে সেই আগুন জ্বালিয়ে দিতে পারে যা পাহাড় সমান বাধাকেও ছাই করে দিতে সক্ষম। জীবন কখনো আমাদের জন্য গালিচা পেতে রাখে না। মাঝে মাঝে এমন সময় আসে যখন মনে হয় চারপাশ থেকে অন্ধকার ঘিরে ধরছে, কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় তারার আলো তত উজ্জ্বল হয়ে ওঠে। আর সেই অন্ধকারে পথ চলার জন্য নিজের ওপর বিশ্বাসের আলোটাই সবথেকে জরুরি। তুমি হয়তো ভাবছ, আমার তো অত বুদ্ধি নেই, আমার তো খুব সাধারণ জীবন, আমি কীভাবে পারব? শোনো, ইতিহাস সাধারণ মানুষেরাই তৈরি করে। যারা অসাধারণ হতে পেরেছে তারা তোমার থেকে আলাদা কিছু নিয়ে জন্মায়নি, তারা শুধু অন্যদের থেকে বেশি নিজের ওপর বিশ্বাস রেখেছিল। তুমি যদি নিজেই নিজেকে বিশ্বাস না করো, তবে পুরো পৃথিবী তোমার পায়ে লুটিয়ে পড়লেও তুমি সফল হতে পারবে না। মনে রেখো, সব বীজ একসাথে অঙ্কুরিত হয় না। কিছু বীজ মাটির নিচে নীরবে শক্ত হতে সময় নেয়। তোমার নিজের ওপর এই বিশ্বাসটিও হয়তো এখন মাটির তলায় লড়াই করছে, কিন্তু তার মানে এই নয় যে তুমি ব্যর্থ হয়েছ। তার মানে তুমি ভেতরে ভেতরে এক বিশাল মহিরু হওয়ার জন্য তৈরি হচ্ছ। অনেকে তোমাকে বলবে, তোমার দৌড় কতদূর আমাদের জানা আছে, বেশি উড়ো না, মাটিতে পা দাও, বাস্তববাদী হও, এসব ভাবনা ছাড়ো। কিন্তু যারা ইতিহাস তৈরি করেছে তারা সবাই একসময় সমাজের চোখে স্বপ্নবিলাসী ছিল, কারণ তারা সেই শক্তিটা দেখতে পেয়েছিল যা অন্যরা দেখতে পায় না। যারা আজ তোমাকে অবহেলা করছে, একদিন তারাই তোমার জয়গানের গল্প শোনাবে। যখন মনে হবে সব ছেড়ে দিই, কিছুই আর সম্ভব নয়, ঠিক সেই মুহূর্তেই নিজের আয়নার সামনে দাঁড়াও। নিজের চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করো, তুমি কি হার মানার জন্য জন্মেছিলে? ক্লান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু থেমে যাওয়া নয়। বিশ্রাম নাও, কিন্তু নিজের ভেতরের সেই বিশ্বাসটাকে মরতে দিও না।
বন্ধুরা, সফলতা কোনো লটারি নয়, এটা প্রতিদিন নিজেকে জেতানোর লড়াই। যেদিন তুমি লোকলজ্জার ভয়কে না বলবে, সেদিন তুমি এক ধাপ এগিয়ে যাবে। তুমি হয়তো ভাবছ তোমার পাশে কেউ নেই যে তোমাকে সাহস দেবে, কিন্তু জেনে রাখো, যারা একা লড়াই করতে শেখে তারাই সবথেকে শক্তিশালী হয়। যখন কেউ বিশ্বাস করে না, তখন নিজের ওপর বিশ্বাস রাখাই সবথেকে বড় শক্তি। তোমার অতীত যাই হোক না কেন, তোমার বর্তমান তোমার হাতে। অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, বরং তোমার বর্তমানের দৃঢ় বিশ্বাসই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। কষ্ট তোমাকে ধ্বংস করতে আসে না, কষ্ট আসে তোমার ভেতরের হীরাটিকে ঘষে মেজে উজ্জ্বল করতে। যদি আমাদের এই হৃদয়স্পর্শী বার্তাটি তোমার ভেতরে একটু সাহস জাগায়, তবে আমাদের এই প্রচেষ্টাকে তোমার কলিজার টুকরো আপনজনদের মাঝে ছড়িয়ে দাও। যদি ফেসবুকে আমাদের এই জীবনবদলকারী কথাগুলো দেখে থাকো, তবে আমাদের EduVibe পেজটি এখনই ফলো করো এবং শেয়ার করে দাও। আর যদি ইউটিউবে দেখে থাকো, তবে আজই আমাদের প্রিয় চ্যানেল EduVibe স্টুডিও সাবস্ক্রাইব করো। কারণ এখানে আমরা বলি না কীভাবে সহজে সফল হওয়া যায়, আমরা বলি কীভাবে নিজের ওপর বিশ্বাস রেখে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হয়। মনে রেখো, তুমি এখনও শেষ হয়ে যাওনি, তোমার শ্রেষ্ঠ সময়টা আসতে এখনও বাকি। নিজের ওপর বিশ্বাস রাখো, চুপচাপ কাজ করে যাও। একদিন তোমার সফলতা চিৎকার করে পুরো পৃথিবীকে বলে দেবে, তুমি পেরেছ। EduVibe স্টুডিও এবং EduVibe ফেসবুক পেজের সঙ্গে থাকো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি।